যেগুলো এটা মনে করো 150 থেকে 200 টাকা।
এই তেঁতুলটার কালার হচ্ছে ভিন্ন, আর এটার কালার হচ্ছে যেটা একটু আপনার লালচে কালার, সেটা হচ্ছে যে আপনার 1 নম্বর, আর যেটা একটু সাদাসে কালো এটা হচ্ছে 2 নম্বর।
আমি আসছি আপনার কাঁঠাল নিয়ে আর কলা নিয়ে, তারপরে হলদি।
আমার বাড়ি জামালপুর, আমি কুমিল্লা থাকি ব্যবসা করি।
আজকে হলো আপনার এগুলো 200, এগুলো 180, 70, 60।
প্রতি কলার ছড়ি ছোট এবং বড় সর্বোচ্চ 200 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত এখানে কলার রেট উঠে এবং দাম উঠে।
গুইমারা বাজার খাগড়াছড়ির পাহাড়ি জীবন ও সংস্কৃতির এক প্রাণবন্ত চিত্র। এখানে সপ্তাহের নির্দিষ্ট দিনে পাহাড়ি জীবনের মানুষ ও সমতলের মানুষ একত্রিত হয়ে ফসল ও পণ্যের আদান প্রদান করেন। জুম চাষিরা ভোরে পাহাড়ি পথ পেরিয়ে বাজারে আসে, সঙ্গে থাকে ভিন্ন ধর্মীয় রাসায়নিক মুক্ত ফসল। বাজারটি শুধু বেচা কেনার স্থান নয়, পাহাড়ি কৃষি ও জীবনধারার এক উন্মুক্ত প্রদর্শনী।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগতম আবারও নতুন একটা ভিডিওতে। আজকে আমরা আছি খাগড়াছড়ির গুইমারা সাপ্তাহিক হাটে। আজকে এই হাটে কি কি ধরনের পণ্য সামগ্রী উঠেছে সেটি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। সেজন্য আজকে সকালবেলা এই হাটটিতে চলে আসা। অলরেডি দেখতে পাচ্ছেন হাট জমে গিয়েছে। পাহাড় থেকে মানুষজন তাদের পণ্য সামগ্রী, বিভিন্ন ফল ফলাদি নিয়ে এই বাজারটিতে এসেছেন। আজকে আমরা পাহাড়ি এসব ফলমূল এবং শাকসবজি এ বাজারে কিভাবে বিক্রি হচ্ছে, কিভাবে ব্যাপারীরা কিনে নিয়ে যাচ্ছে, বিস্তারিত আদ্যপান্ত জানবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন কথা না বাড়িয়ে ঘুরে আসি এই বাজারটি থেকে।
আমি আসছি আপনার কাঁঠাল নিয়ে আর কলা নিয়ে। কাঁঠাল, কলা, তারপরে ভেন্ডি, অনেক কিছু। কাঁঠালের রেট এখন আপনার ভালো কাঁঠালের ভালো রেট, একদম সর্বনিম্ন আপনার 150 টাকা পিস, তারপরে 200, 500 টাকাও পিস আছে কাঁঠাল।
এটা তো এখন হচ্ছে তো মানে কাঁঠালের মৌসুম না,
এখন কাঁঠালের মৌসুম না, এখন আপনার ওই 12 মাসের যে কাঁঠালটা, এটা এই কারণে দামটা বেশি।
12 মাসে যে কাঁঠালের। আর কলার রেট কেমন এখানে?
কলার রেট আপনার কলা ছড়ি বুঝছা, ভালো ছড়ি আপনার 2000 টাকাও আছে, আবার 500 টাকাও আছে, আবার 100 টাকা দামেরও ছড়ি আছে।
আর হলুদ কত বিক্রি করছে?
হলুদ আপনার কাঁচা হলুদ হয়েছে যে আপনার 1000 থেকে 1300 পর্যন্ত আছে মন।
মন বিক্রি হচ্ছে
আর হচ্ছে যে শুকনো হলদি আপনার 8000 থেকে 9000 পর্যন্ত আছে শুকনো হলদি।
শুকনো হলুদ। বন্ধুরা, এই বাজারটিতে প্রত্যেক শনি এবং মঙ্গলবার ঠিক এভাবেই জমে ওঠে, বিক্রি হয় নানান ধরনের ফল ফলাদি এবং হলুদ। আপনার দেখতে পাচ্ছেন আমার পিছনে আরো বেশ কিছু ফল ফলাদি, বেল সহ নানান পণ্য সামগ্রী রয়েছে। ইতিমধ্যে কলা, সেই সাথে রয়েছে এখানে দেখছেন যে চরের যে ফল ফলাদি সেটিও এখানে রয়েছে বিভিন্ন কলা, কাঁঠাল, লিচু, আম সহ নানান পণ্য সামগ্রী 12 মাস জুড়ে এখানে থাকে। আমরা এই কথা বলবো আরো বেশ কিছু ব্যাপারীদের সাথে। অলরেডি দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষের সমাগম হয়েছে। আমরা কি কি ফল উঠেছে আজকে সেটিও আপনাদের দেখানোর চেষ্টা করবো। কি নিয়ে আসছেন বাজারে, কি নিয়ে আসছেন?
ভাই আমার কলা নিয়ে আসছে, কলা।
কলা কত করে বিক্রি করছেন?
এই ধরুন আপনার যেগুলো এটা মনে করো 150 থেকে 200 টাকা ছোট সাইজ।
এই সাইজটা হচ্ছে 200 টাকা, 150 থেকে 200।
জি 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 জি।
আর বড়গুলা?
বড়গুলো আপনার কলার সাইজের অনুমান আর কি, এক একটা এক এক সাইজ এরকম।
হ্যাঁ, এক একটা এক এক সাইজের। সর্বোচ্চ কত করে বিক্রি করছেন?
সর্বোচ্চ আপনার হাই 700 750 এরকম সরা।
700 750 পর্যন্ত সর্বোচ্চ বিক্রি হয়েছে এগুলা।
জি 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 জি।
এগুলো হচ্ছে এই চম্পা এবং আনাজি কলা। চম্পা এবং আনাজি কলা বিক্রি হচ্ছে সাইজ ভেদে। প্রতি কলার ছড়ি ছোট এবং বড় সর্বোচ্চ 200 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত এখানে কলার রেট উঠে এবং দাম উঠে।
আরে না তো
অলরেডি দেখতেই পাচ্ছেন এসব কলা বিক্রি হচ্ছে এই হাটে। আমরা আরো বেশ কিছু ফল ফলাদির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। এগুলো হচ্ছে চম্পা এবং বিশেষ করে চম্পা এবং বাংলা কলাই বেশ পাওয়া যায় এই হাটে। আপনি কি কি কলা নিয়ে এসেছেন?
আমি চাম্পা বাংলা কলা দুটো নিয়ে আসি।
চম্পা এবং বাংলা কলা।
জি জি জি।
এই হাটটি সপ্তাহের শনি এবং মঙ্গলবার ভোরবেলা থেকে জমে ওঠে। সপ্তাহের মঙ্গলবার, আজ মঙ্গলবারে ঠিক এভাবেই জমে ওঠে, নানান ফল ফলাদিতে ভরপুর হয়ে থাকে এই হাটটি। সেই সাথে শনিবারে একটু কম উঠলেও মঙ্গলবারের বাজারটি থাকে খুব দৃশ্যমান এবং প্রচুর মানুষের সমাগম ঘটে এই বাজারটিতে। বন্ধুরা অলরেডি দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণের তেঁতুল উঠেছে। জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাস জুড়ে এখানে তেঁতুলের একটি সরগরম হাট হয়ে থাকে। তেঁতুল ব্যাপারীরা ক্রয় করে এখানে রেখেছেন। পাহাড়ি হাট বাজারগুলোতে এখন দৃশ্যমান হয়েছে এসব
আসলে ইয়া নাই, মোবাইলটা ইয়া নাই,
এই তেঁতুল। সপ্তাহের প্রতি শনিবার এবং মঙ্গলবারে এভাবে ঠিক ব্যাপারীরা ক্রয় করে তেঁতুল নিয়ে আসেন এবং বিক্রির জন্য। হচ্ছে এই খোসা সহ এবং খোসা ছাড়ানো তেঁতুল পাইকাররা এখানে ক্রয় করে রেখেছেন, নিয়ে যাবেন দেশের নানান জায়গায়।
এখানে
অলরেডি দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে তেঁতুল আজকে হাটে উঠেছে। ব্যাপারীরা প্যাকেজিং এ ব্যস্ত, সময় পার করছেন এই হাটটিতে। ভাই কোথায় থেকে আসছেন?
কুমিল্লাতে ভাইয়া।
কুমিল্লা থেকে।
জি জি, সব
এই প্রতি সপ্তাহে আসেন? কত করে নিলেন আজকে?
আজকে হলো আপনার এগুলো 200, এগুলো 180, 70, 60।
বিভিন্ন রেটে, একটু সাইজ ভেদে।
জি
ব্যাপারী যেমনটি জানিয়েছেন যে এক এক তেঁতুলের সাইজ ভেদে এক এক দাম, কেজি প্রতি 160 থেকে শুরু করে 200 থেকে 220 টাকা পর্যন্ত এই তেঁতুলের দাম ওঠে। ঠিক এই যে কৃষক, স্থানীয় কৃষক যারা রয়েছে তারা ভোরবেলায় এভাবে তাদের তেঁতুলগুলো গাছ থেকে পেরে এভাবে বাজারে নিয়ে আসেন এবং ব্যাপারীরা ক্রয় করে নিয়ে থাকেন। দাদা, গাছ থেকে পেরে আনছেন?
হ্যাঁ,
হ্যাঁ, কত করে বিক্রি করছেন?
150 টাকা।
150। 150 টাকা করে এই তেঁতুলের কেজি বিক্রি করছেন একজন স্থানীয় বিক্রেতা। সে সাথে ব্যাপারী এই তেঁতুলগুলো ক্রয় করে নিয়েছেন। আঙ্কেল, কত করে নিলেন?
150 টাকা কেজি।
150। এগুলো সবগুলো কি 150 করে?
হ্যাঁ,
এই তেঁতুল কতদিন থাকবে আর?
আর 2 মাস।
আরো 2 মাস থাকবে।
হ্যাঁ,
তেঁতুল মূলত এই মানে আপনারা সংগ্রহ করেন কখন থেকে, নেন কখন থেকে?
এই যে আর ধরুন না এক 15 দিন আগে থেকে শুরু হয়েছে।
জানুয়ারির শুরু থেকেই শুরু, ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই হলো এই তেঁতুল কিনবেন।
হ্যাঁ, শুরু শেষ। হ্যাঁ,
আপনি আসছেন কোত্থেকে?
আমার বাড়ি জামালপুর, আমি কুমিল্লা থাকি, ব্যবসা করি।
কুমিল্লাতে নিয়ে যাবেন এগুলা?
জি জি
প্রতি সপ্তাহে আসেন এই বাজার থেকে নিয়ে যান সাপ্তাহিক?
জি। তো আজকে বাজার একটু কম আছে, অন্যদিন বাজার আর বাড়ছে তো।
শুধু কি তেঁতুল নেন?
না, তেঁতুল নেই, কাঁঠাল নেই, নেই, কলা ফল।
তেঁতুল, কাঁঠাল, পেঁপে সহ নানান সামগ্রী নেন না? অলরেডি আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন, বিশেষ করে ব্যবসায়ী উদ্যোক্তা যারা রয়েছেন, তারাও চাইলে এই বাজার থেকে ঠিক ওনাদের মতো করে পণ্য সামগ্রী ক্রয় করে নিয়ে যেতে পারেন। অলরেডি দেখতে পাচ্ছেন দূরের ব্যাপারীরাও এই হাট থেকে এসেছে, বিক্রি করছেন নানান ধরনের পণ্য সামগ্রী। তার মধ্যে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মাস জুড়ে এখানে তেঁতুলের একটি সরগরম বাজার থাকে। কেজি দরে বিক্রি হয় এই তেঁতুল। সেই সাথে খোসা সহ এবং খোসা ছাড়ানো তেঁতুল এই বাজারে বেশ জমজমাট বেচা বিক্রি হয়। সপ্তাহের মঙ্গলবার দিন ঠিক ব্যাপারীরা এভাবেই তাদের পণ্য সামগ্রী ক্রয় করে নিয়ে যান দেশের নানান প্রান্তে। ভাই, কোত্থেকে আসছেন?
দাদা, আমরা মানিকছড়ি থেকে আসছি।
মানিকছড়ি থেকে, তো পার্শ্ববর্তী উপজেলা।
জি জি জি।
এই কোথায় কই নিবেন এগুলা?
এগুলা হচ্ছে আমরা ঢাকা বিক্রি করব।
কিনছেন কত করে?
কিনছি তো আমরা 180 টাকা 90 টাকা করে।
এই কি বিভিন্ন জন থেকে বিভিন্ন রেটে আর কি?
জি জি জি।
কি মানে তেঁতুলের কোয়ালিটি ভেদে নাকি হচ্ছে যে না দামাদামির মধ্যে যেভাবে হয়?
না না না, কোয়ালিটির মধ্যে, মানে তেঁতুই ভিন্ন আছে তো, কিছু ভালো আছে, কিছু এক নম্বর, কিছু দুই নম্বর।
ভালো খারাপ কিভাবে বুঝেন?
ভালো খারাপ বোঝা যাচ্ছে যে এই তেঁতুলটার কালার হচ্ছে ভিন্ন, আর এটার কালার হচ্ছে যেটা একটু আপনার লালচে কালার, সেটা হচ্ছে যে আপনার 1 নম্বর। আর যেটা একটু সাদাসে কালো, এটা হচ্ছে 2 নম্বর। এটা নিয়ম মাল বলি আর কি আমরা।
মানে বেশি দিন টিকে কম দিন টিকে, 2 নাম্বার 1 নাম্বার তো নাই, বিষয়টা তো এমন নাকি?
না না না, এটা আমরা ওই যে আমরা না না, এটা কোনো ফরমালিন নাই, ফরমালিন ছাড়া তেঁতুলের ফরমালিন হয় না।
মানে ফরমালিন আছে নাকি? ফরমালিন তো নাই। পাহাড়ের শুধুমাত্র একটি মাত্র প্রোডাক্ট রয়েছে যেটি হচ্ছে কোনো ধরনের ফরমালিন যেটিতে দেওয়া হয় না, সেটি হচ্ছে যে একদম গাছ পাকা হলো এই তেঁতুল। এই হাটটিতে দেখছেন যে তেঁতুল, এগুলো একদম ফরমালিন এবং ফরমালিন মুক্ত এবং অথেন্টিক একটি প্রোডাক্ট হচ্ছে তেঁতুল।
বেল আছে, তেঁতুই আছে, বুধবার রাত্রাবাড়ি
যারা তেঁতুল পছন্দ করেন পাহাড়ের এই স্থানীয় যে গাছগুলো আছে সেগুলোতে সরাসরি এই তেঁতুল পাকে, সে কারণে কোনো ধরনের মেডিসিন দেওয়ার সুযোগ থাকে না বললেই চলে এই তেঁতুলে।
যাত্রাবাড়ি টাকা দিয়ে যাত্রাবাড়ি আর নারায়ণগঞ্জ।
আপনি এখানকার
আর
মানিকছড়ি তো পাহাড়ের মানুষ, বাইরের মানুষ না। মানে আসলে তেঁতুলে কোনো ধরনের কেমিক্যাল দেয় নাকি?
না না, তেঁতুলে কোনো কেমিক্যাল নাই।
পাহাড়ের তেঁতুলে কোনো ধরনের কেমিক্যাল দেয়নি।
না, এগুলো গাছ পাকে, কেমিক্যাল নাই।
খাগড়াছড়ি জেলার মধ্যে এই বাজারটি হচ্ছে গুইমারা উপজেলাতে অত্যন্ত পুরাতন এবং প্রাচীন একটি বাজার। এই বাজারে প্রত্যেকদিন শনি এবং মঙ্গলবার হাট বসে এবং পাহাড়ি বাঙালি সকলেই মিলে এ হাটে আসে, যেন এক মিলন মেলায় পরিণত হয়। আর কৃষি যত সামগ্রী রয়েছে সব সামগ্রী এখানে বিক্রি করে।